খবর সময় বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাসমি চকে, আর কিছুক্ষণের অপেক্ষা, মহরমের তাজিয়া বেরোবে আমাদের শহর জুড়ে বা আমাদের শহরের রাজপথ ধরে। শুরু হয়ে গিয়েছে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে, কারণ তারা আজ মহরমের তাজিয়া বের করে থাকেন এবং প্রতি বছর মহরমের তাজিয়ায় শহরের রাজপথ ভরে যায়। তবে শহরের যে বিভিন্ন রাস্তাগুলো দিয়ে যখন তাজিয়া বেরোবে তখন কিন্তু ট্রাফিকের পক্ষ থেকেও বেশ কিছু রাস্তার রুটকে পরিবর্তন করা হয়েছে এবং সেই রুট পরিবর্তনের পাশাপাশি আরো একটি বিষয়, মহরমের তাজিয়াকে কেন্দ্র করে বিশেষ করে পুলিশ বাহিনী মোতায়েন করা হচ্ছে বিভিন্ন স্থানগুলোতে, যেটা হাসমি চক, সেবক মোড় বা sevokeroad, এয়ারভিউ মোড়, এই সমস্ত জায়গা যেখান দিয়ে মহরমের তাজিয়া বেরিয়ে যাবে সেই সমস্ত জায়গায় কিন্তু অবশ্যই বেশি করে মোতায়েন রাখা হচ্ছে পুলিশ বাহিনী, থাকছে উইনার্স বাহিনী সহ অন্যান্য পুলিশ বাহিনীর যারা রয়েছেন কর্মীরা তারা। তার পাশাপাশি ভক্তিনগর যে ট্রাফিক রয়েছে তাদের পক্ষ থেকেও আমরা একটি তথ্য জানতে পেরেছি, আর সেটা হলো প্রণামী মন্দির রোড, তারপরে হচ্ছে আমাদের পায়েল সিনেমা হলের সামনে, তারপরে পিসি মিত্তালের সামনে, এরকম বেশ কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে বেশি করে পুলিশকে মোতায়েন রাখা হচ্ছে আজ। যদিও বিকেল 4টের পর থেকেই এই তাজিয়া বেরোনো শুরু করবে, তবে তার জন্য কিন্তু আগাম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে শিলিগুড়ি পুলিশ তথা শিলিগুড়ি ট্রাফিক পুলিশের পক্ষ থেকেও। এবং বেশ কিছু রাস্তার যে পরিবর্তন অর্থাৎ রুটকে পরিবর্তন করা হয়েছে সেটা একবার আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিই। যেমন কোনো গুডস ভেহিকেল যেতে পারছে না পরিবহন নগর থেকে ফাঁসি দেওয়া, এবং সেটা যাবে হচ্ছে আন্ডারপাস ভায়া খাপরাইল মোড় হয়ে। আবারও বলছি, যে কোনো ভারী বা গুডস ভেহিকেলস যেগুলো রয়েছে সেগুলো পরিবহন নগর থেকে ফাঁসি দেওয়া আন্ডারপাস ভায়া হয়ে খাপরাইল মোড় হয়ে যাচ্ছে। অর্থাৎ একেবারেই কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আবার আরো একটা স্থান যেটা যেমন রয়েছে পরিবহন নগর মোড় থেকে সেকেন্ড মাইল চেকপোস্ট ভায়া যে দার্জিলিং মোড়, সেখান দিয়েও কিন্তু কোনো গুডস ভেহিকেল সেখান দিয়ে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলো দিয়ে পরিবর্তন করে গুডস ভেহিকলস গুলোকে সেই রাস্তাকে পরিবর্তন করা হচ্ছে। তার পাশাপাশি আরো একটি রয়েছে যেখানে গুডস ভেহিকলস যেতে পারছে, সেটা হলো দার্জিলিং মোড় হয়ে নৌকাঘাট হয়ে ভায়া এয়ারভিউ মোড় হয়ে গুডস ভেহিকলস যাচ্ছে। তার পাশাপাশি গুডস ভেহিকলস যাচ্ছে যে আমাদের টিওপি মোড় রয়েছে এবং পরিবহন নগর ভায়া দার্জিলিং মোড় হয়ে যাবে। তার পাশাপাশি গুডস ভেহিকলস যাবে ফাঁসি দেওয়া আন্ডারপাস থেকে ফুলবাড়ি বাইপাস হয়ে ভায়া চটহাট মেডিকেল মোড় পর্যন্ত।
এগুলো তো গেল যে গুডস ভেহিকলস গুলো কোন কোন দিয়ে রাস্তা দিয়ে যেতে পারবে। তবে তার পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ বিষয় যে যেগুলো গুড ভেহিকলস যেগুলো আসছে গ্যাংটক থেকে, যেমন কালিম্পং, গ্যাংটক, সেগুলো যাবে হচ্ছে ডুয়ার্স সাইডে যারা যাচ্ছে তারা যাবে eastern bypass, Phulbari, Ghoshpukur via MD box মোড় থেকে। তো আবারও বলবো, যে সমস্ত গাড়ি কালিম্পং, গ্যাংটক বা ডুয়ার্সের সাইড দিয়ে আসবে সেগুলোকে ডেলিভার করা হবে বা সেগুলোকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে রাস্তা eastern bypass, Phulbari, Ghoshpukur via MD box মোড় হয়ে। আরো একটি বিষয় রয়েছে, যেগুলো বিধাননগর সাইড থেকে যেগুলো আসবে বা গ্যাংটক, কালিম্পং, ডুয়ার্স যেগুলো যাবে সেগুলো যাচ্ছে হচ্ছে ঘোষপুকুর, ফুলবাড়ি, ইস্টার্ন বাইপাস, শালুগাড়া হয়ে। এছাড়া গুডস ভেহিকলস যেগুলো রয়েছে jalpaiguri সাইড থেকে যেগুলো আসবে সেগুলোকে বা রায়গঞ্জ সাইড থেকে যেগুলো আসবে সেগুলোকে ডেলিভার করে দেওয়া হবে বা পরিবর্তন করে দেওয়া হচ্ছে ফুলবাড়ি, এমডি বক্স মোড়, ঘোষপুকুর হয়ে। অর্থাৎ এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু পরিবর্তন করা হচ্ছে রুটগুলো। আর এর পাশাপাশি আমাদের শহরের যে রুটের যে রয়েছে সেখানেও কিন্তু একটি বিষয় রয়েছে, যখন তাজিয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ মহরমের তাজিয়া যখন শুরু হয়ে যাবে তখন যে প্রধান রাস্তা, অর্থাৎ আমাদের এই hillcartroad হাসমি চক থেকে যেটা এয়ারভিউ মোড়ের দিকে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তায় তখন ওয়ান ওয়ে করে দেওয়া হবে। অর্থাৎ তাজিয়া যদি আমাদের বাঁ পাশের রাস্তা দিয়ে তাজিয়া বেরোতে থাকে তবে ডান পাশের যে রাস্তাটি রয়েছে সেখান দিয়ে দুপাশের যান চলাচল, অর্থাৎ দুমুখী যান চলাচল হবে তখন, অর্থাৎ একমুখী যান চলাচল হবে না। একই রাস্তা দিয়ে দুপাশেরই যান চলাচল, অর্থাৎ যাওয়া এবং আসা এক পাশের রাস্তা দিয়ে করা হচ্ছে। অর্থাৎ আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এটি কিন্তু আমাদের শহরের যে সমস্ত প্রধান রাস্তাগুলো রয়েছে সেই প্রধান রাস্তাগুলোর কথাই কিন্তু আমরা এই মুহূর্তে বলছি। এছাড়া যেহেতু কিছু কিছু ছোট ছোট পকেট রুট হয়েও কিন্তু বেশ কিছু তাজিয়া বেরিয়ে আসে, তো তার জন্যও কিন্তু বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশরা মোতায়েন থাকছে এবং তারা সতর্ক থাকবে এবং সব রকম নিরাপত্তার ব্যবস্থায় কিন্তু মুড়ে দেওয়া হবে শহরের বিভিন্ন প্রান্তকে এবং তার জন্য শিলিগুড়ি পুলিশ এবং শিলিগুড়ি ট্রাফিক পুলিশ তারা কিন্তু একেবারে প্রস্তুত রয়েছে। সব মিলিয়ে মহরমের যে তাদের যে এই তাজিয়া বা তাদের এই উৎসবকে যাতে একেবারে সুসম্পন্ন করা যায় এবং কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে শিলিগুড়ি পুলিশ তথা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। তবে আগাম যেটা আমাদের কাছে যেটুকু তথ্য আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিলাম, যে সমস্ত বড় রাস্তাগুলো দিয়ে অর্থাৎ এই হাসমি চক, sevokeroad, সেবক মোড়, এই সমস্ত রাস্তা দিয়ে যখন যাবে তখন কিন্তু যান চলাচলকে দুমুখী যান চলাচল একই রাস্তা দিয়ে করা হচ্ছে এবং বেশ কিছু রাস্তার রুটের কিন্তু পরিবর্তন করা হয়েছে। আর যেগুলো বাইরের থেকে যে সমস্ত গাড়ি তার জন্য যে রুট পরিবর্তন হয়েছে সেটাও আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিলাম। তো নানান আপডেটের সঙ্গে ফের আপনাদের সঙ্গে হাজির থাকছি আমি সৌমি, আমার সহযোগী শুভম। ধন্যবাদ।